গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে দাও। আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে কি করছি? হাঁটি হাঁটি মর্নিং ওয়াক করছি ঘরের মধ্যে।
অনেক সকালে উঠে পড়েছে।
শোনা কই, আমি চারদিকে শুধু ঘুরে বেড়াচ্ছি বলো।
তুমি চা খাবে বলে উঠেছো না?
হ্যাঁ, ঠাম্মা চা চা ঠাম্মার মোর সঙ্গে চা খাবে। এদিকে আসো, আর দেখো বুবলু সোনা এদিকে আসো। কই গো বাবরে, pick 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 pick, আসো। আর দেখো দিদি, দিদি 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 পড়াশোনা করছে তো, তোমাকেও তো পড়তে হবে। তোমার বই এনো এনো এনো, এই যে শোনো শোনো, তোমার বই নাও, এনো, ধরেছো? চলো দিদির কাছে ওখানে বসো, চলো বসো। বাবু জায়গা দে, বোনকে জায়গা দে, পড়তে গেছে। হ্যাঁ বসো।
ঠিক আছে।
দেখো দিদি পড়ছে সকালবেলা, তুমি পড়ো, বই খুলে দাও। হ্যাঁ আমাদের বুলু সোনা কেমন পড়াশোনা করতে পারে সবাই একটুখানি দেখে নিন।
কোথায় ইয়ে শশাটা কোথায়?
দাও শশা দেখতে দাও, শশা দেখো, শশা,
শশাটা শশা এই তো, এই তো দেখাচ্ছে কিউকাম্বার।
এই যে শশা দেখাচ্ছে। হ্যাঁ আর পেঁপে, হ্যাঁ পেঁপে পেঁপে, হ্যাঁ শশা আর পেঁপেটা চিনেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখিয়েছ? হ্যাঁ হ্যাঁ
এবার দাঁড়াও, পেয়ারা দেখাবে, পেয়ারা দাঁড়াও।
হয়ে গেছে, বই পড়া হয়ে গেল, হয়ে গেছে, দু মিনিটে পড়াশোনা হয়ে গেছে। উঁচু হয়ে বসে পড়াশোনা করছি।
এ ববলু ভাল্লুক কোথায়? ভাল্লুক
হুম হয়ে গেছে, হুম
পড়া হয়ে গেছে বুবলু,
খালি শশা আর পেঁপে দেখে পড়া হয়ে গেল।
হয়ে গেল। এ কি বই নিয়ে পালাচ্ছে গো, এ কি মা বই নিয়ে চলে যাচ্ছে।
ওই এই বইটা নিয়ে যা রে, এই বইটা নিয়ে যাও।
পড়া হয়ে গেছে বুবলু,
হ্যাঁ পড়া হয়ে গেছে, থাক দিদি পড়, দিদি পড়ুক, তোমার পড়া হয়ে গেছে তো, চলে এসো, বই রেখে দাও, বই রেখে দাও, নিয়ে এসো নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, এখানে রাখো, এখানে ওখানে রেখে দাও, এখানে বইয়ের জায়গায় রেখে দাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, রাখো এখানে রাখো।
এখানে রেখে দাও।
লক্ষ্মী একবারে আখ খাবে বলে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আয় দেখ লক্ষ্মী কি নিয়েছি দেখ, দেখেছিস? তুই কটা খাবি বলবি, সব কেটে দেবো। চ এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, কটা?
ওরে বাপরে, আমরা ভুলে গেলাম রাস্তা।
ও ও ও আসতেছে আসতেছে।
আচ্ছা মা, তাড়াতাড়ি এসো, নাহলে আর পাচ্ছি না হাঁটতে। কোলে করবে না তোকে, তাই জন্য কোলে চাপবি তো, তাই জন্য ভয় আসে।
তো সোনামা আসছে তো, সোনামা তো সোনা বাবা সব আসছে তো, চ। ওই দূরে আখ ক্ষেত, সবাই যাচ্ছে আখ খেতে, ওখানে আখ খেতে আখ খেতে। সুমিতা কেমন হচ্ছে কথাটা? আখ খেতে আখ খেতে,
সব লাস্টে মনে গেল কেন রে?
সব লাস্টে পড়ে গেছে, তোর সঙ্গে যেতে পারি বল।
কি এখন লক্ষ্মী না।
তুই এখন হচ্ছিস পাখি, তুই উড়ে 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 চলে যাচ্ছিস। আমি তো চিনি, তোর বউ চেনে না। আই দেখো এই জমিটা, তারপরের জমিটা, তারপরের জমিটা চিনে গেছো? এবার পরের দিনে জল খাবার নিয়ে চলে আসবে মাঠে।
আমি আর রনিতা এসেছিলাম
এবার যখন আলু ভাঙা হবে জল খাবার আনবে, ঠিক আছে?
আমি আর রনিতা পুরি আনছিলাম।
আনছিলি মুড়ি?
যেভাবে আস্তে আস্তে শহর, যেভাবে আস্তে আস্তে গ্রাম শহর হয়ে যাচ্ছে, তাতে কতদিন যে এই রকম পরিবেশ থাকবে জানি না। তবে যতদিন পর্যন্ত আছে বা যত আমরা এটাকে বাড়াতে পারবো তত আমাদের জন্যই ভালো, নেক্সট জেনারেশনের জন্য ভালো। চারিদিকে শুধু সবুজ।
আর সরষে ক্ষেত,
সরষে ক্ষেত দেখে মনে পড়ে যাচ্ছে বলো।
সেই শুটিং এর কথা।
হ্যাঁ, ডিডিএল জের
এবার আমাদের এখানে ডেকে নেব।
ক্ষেতটা দেখেছো, পুরো ভর্তি। আর একটু কাছে যেতে হবে, দাঁড়াও, কাছে গেলে আর ভালো করে দেখা যাবে।
বাবা কলম নিয়ে সর্ষে বাড়িতে ঢুকে
সুমিতা, সেল আমরা সেলফি তুলে নেবো ওখানে সরষে খেতে। আমি যাচ্ছি, ওই জন্যই তো আমি যাচ্ছি। এই আকবারের ভিতরে মইটা কি হয়?
আরে এত দেখছো না হাইট, উঠবে কি করে?
ময়ে উঠে উঠে কি আখ আখ ও বাঁধার জন্য।
ওই বাঁধার জন্যে। হুম, কাটবে তো গোড়াগুলো।
বেশ ভালো মোটা মোটা হয়েছে আখগুলো।
না, খুব সুন্দর চাষ করেছে।
ওই যে এই ভাই চাষ করেছে আখ, ওদের আখের বিজনেস আছে, মানে আখের রস রস বিক্রি হয়, সেই জন্য জমিতে আখ চাষ করে সেই আখ থেকে রস বিক্রি করে। ওই একটা মোটা দেখে কেটে দে আমাকে,
আছে গো।
ওইখান থেকে ওইখান থেকে ফিরতে পারা যাবে, পুরো সেই বাঁশের মতো ফিরতে হবে টেনে টেনে।
এই যে এটা এটা হ্যাঁ এইটা তো শোয়ানো আছে রে, মোটা হবে তো এটা, দেখো
তুমি আগে কামড়ে একবার দেখে নাও, নাহলে তারপর কাটবে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি হবে নে, তুই যদি না টেনে বার করতে পারি তাহলে সুমিতাকে পাঠাবো,
হ্যাঁ,
দাঁড়া,
দুজনে মিলে।
তোমাকে লোক দেয়া হয়েছে। হ্যাঁ, এই তো এই তো, না ঠিক আছে। এবার কিন্তু
দেখবো সুমিতা
এইটা বেরিয়ে গেছে।
জল লাগা কে হারিয়া।
আরে ও জানে, ওসব হিসেব আছে।
এই এটা সরু মতো হয়ে গেল তো।
আরে আমি দেখলাম মোটা, কিন্তু ওপরটা সরু হয়ে গেল।
এই স্বরূপ, এই তুই একটা দেখে দে মোটা দেখে, ভাই ঠিক পছন্দ করতে পারলাম না।
ধরে নাও ধরে নাও, আর কি করবে।
এই একটা একটু ছোট হয়ে গেল সরু, ওইদিকে একটা মোটা দেখে দেখেছে ভাই ঘুরে ঘুরে, বলছে একটা মোটা দেখে পেয়েছি ওটা কাটবো, তো এটা নিয়ে যাই আমি ততক্ষণ। এইদিকে যে বড় বড় আখ গাছগুলো আছে ওগুলো কেটে নেওয়ার পরেতে এই যে এইগুলো আবার বেরিয়েছে, গোড়া থেকে যে গজিগুলো সেগুলো বেরিয়েছে, আবার এগুলো বড় হবে। নে নে কাট খাই।
এবার মজা আলাদা মজা।
কয় হেসোটা, হেসোটা কই?
বড় ভাই, তো তোমাকে বললাম আমি দাঁতে করে একটুখানি কামড়ে দেখো, তাহলে তো মিষ্টিটা দেখে তারপর কাটলে শেয়ালের নামে দোষ হতো যে ওরা কামড়ে দিয়ে গেছে।
এই যে এই কেটে গেছে।
ভয় পেও না, ঠিক আছে? এই
কণ্ঠ ছাড়ো জোরে, ভয় পেও না বন্ধু।
হ্যাঁ কেন হবে না,
এই সরে যাও আমার। এই যা, এটা আটকে গেল।
লাল পেয়ারা মনে হয়।
টাটকা হয় সব, সব টাটকা টাটকা।
টাটকাই তো নে। এবার কার কত দাঁতের জোর আছে আখ ছাড়াতে শুরু করে দে।
আমার আমার তোর নেই গেছে যে।
ব্যাস ব্যাস, এদিকটা তো সরু হয়ে গেল, আর টেস্ট থাকবে না,
হ্যাঁ ওইটা নিতে হবে।
দেখি দেখি কে কোনটা নিবি।
ওটা নিতে হবে না।
লোককে সব থেকে মোটাটা নিয়েছে তুমি তা না, টেস্ট করো
আমি সব থেকে ভালো নিয়েছি। তোরটা অনেক মোটা, আমারটা অনেক
ভাই। আমাকে দে, আমি ধরছি দে,
সব না, এটা মিষ্টি আছে দেখ।
মোটা।
আমি ধরি দে না, ফেটে যাচ্ছে।
মজাই আলাদা।
এটা একটু কেরাচে করে মার। হুম, আখ খেতে গিয়ে আখ
ankh khete gelam
আখ খেতে গিয়ে ankh khete gelam. আচ্ছা ঠিক আছে।
তোমার শিখে দিচ্ছি।
হুম, কি মিষ্টি রে ভাই। ও এই শেষেরটা দারুণ মিষ্টি রে, দারুণ মিষ্টি।
আমি
তুমি তো
আরে পেয়ারা লাল পেয়ারা নাকি?
টাস্টি।
এটা মিষ্টি আছে মোটামুটি। আচ্ছা আমার হাতে আছে, আবার খাবে না।
বেশি নয়।
ওই ওই
হুম,
এটা বেশি মিষ্টি আছে, এইটা কমটা
যেগুলো ওইগুলো এখন সেই কাঁচা তো এখন পর্যন্ত হয় না, এইগুলো এখন রস পড়ে।
একটা কাট না, একটা কাট না, দেখে কাট, একটা মিষ্টি দেখে এটা চেক করে নিবি।
হ্যাঁ
হ্যাঁ কামড়ে
মোটা লাগে।
আমরে
এটা যেমন কাটলি।
সব থেকে না ওটা বড়।
তুই তো পুরো এত কিছু রাখবি না রে, আঁকের তো একদম মানে ও এক্সপার্ট একদম লক্ষ্মী। হ্যাঁ তোমরা কেউ
সুনিতা, এই শ্রীকৃষ্ণের বাঁশির মতো এরম ধরে দাঁড়িয়ে থাকে, এরম
বাজাও নি, এখানেই তো আছে, চলে আসবে আবার দেখবে আখ কাটতে গেছে। হ্যাঁ
দেখ সর্ষে ক্ষেত দেখে নে, এটা আমাদের এখানে সর্ষে ক্ষেত, তোদের এখানে নেই তা?
না বলছে, বলছে না,
বলছে না,
না, আমার দাদুর জমন একটাও নাই।
দাদুর জমিতে একটাও নেই।
দাদুর জমিতে একটাও নেই, দাদু সর্ষে চাষ করে না তা?
হুম, প্রচুর হয়েছে সরষে এইখানটা।
হুম, এটা কালো সর্ষে, কালো সর্ষে
হ্যাঁ,
কালো সরষে
একটা হেভি হচ্ছে।
ফুল, হ্যাঁ লম্বা লম্বা, যেখানে হলুদ সর্ষে হয় সেখানে ফুলগুলো গোল গোল হয়।
ওখানে ঢুকে পড়ো শ্বশুর বাড়িতে।
চলো।
না থাক না, সরষে খারাপ হয়ে যাবে। এই ধরেছে ফুলগুলো, থাক, দেখেই আনন্দ। হ্যাঁ বলো, নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা কথা যেন দূর থেকে সর্ষে বাড়ি ঘন লাগে, কাছে গেলে আর ভালো লাগবে না, দূর থেকে ভালো লাগবে। চল এখন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে কপিটা দেখছেন, এই যে কপিটা রাখা হয়েছে, এটা থেকে আবার বীজ হবে। কপির চারা থেকে কপি তো হয়, কিন্তু সেই চারাটা যে হয় সেটা কোত্থেকে হয়? এখান থেকে বীজ হবে, হয়ে তারপরে চারা হবে। আস্তে আস্তে কপিটা থেকে এই যে আস্তে আস্তে যে ফুলগুলো ফাটছে, ফেটে ফেটে দানা হবে। সেই থেকে আখ ছাড়িয়েই চলেছে, এখনো পর্যন্ত এক কামড় দাওনি মনে হয়।
আসলে পুরো ছাড়িয়ে নিয়ে একদম ফ্রেশ করে খেলে তবে ভাল লাগবে। ওই একটু করে ছাড়াচ্ছি খাচ্ছি ঠিক।
আমি তো খানিকটা করে ছাড়াচ্ছি, খানিকটা খেয়ে নিচ্ছি, লোভ সামলাতে পারছি না, এত মিষ্টি,
এবার দেখো না, আর এই যে এতক্ষণ খাটলাম তার যে এবার ফলটা প্রচুর মিষ্টি।
দারুণ হচ্ছে। গা গা প্রচুর মিষ্টি, মানে কি বলবো, আখ
ও দেখো এখানে পিকনিক করছে,
চিনিকে বলবে সরে যা।
আখ খেতে আসাটা সার্থক হয়ে গেল।
ও
হ্যাঁ হ্যাঁ, দুজনে দু পয়সা।
এগিয়ে পড়েছে।
হুম, কি সুন্দর
কি সুন্দর কিউট।
বুবলু তার পর্ণিতা তো পেলে ছাড়বে না, দুটো একই রকমের। হ্যাঁ, কি কিউট।
হুম, যমজ
হ্যাঁ জমজ, ওরা দু ভাই হয়েছে।
ওরা দু ভাই।
দু ভাই হয়েছে, বাহ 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 বাহ।
হুম হুম হ্যাঁ,
ওই বড় ধাড়িটার হয়েছে।
ও এদিকে দেখ,
হুম, আমাদের যখন ছিল আমরাও খেলে করতাম, এখন একটু বড় হয়ে গেছে।
এই সময় ছাগল ছানাগুলো দারুণ লাগে। দেখি
হুম, এটা মিষ্টি না,
এই দেখ কেমন স্যারেলাক খাচ্ছে, দেখ স্যারেলাক কেমন খাচ্ছে দেখ।
কেমন খাচ্ছে আগে দেখো, দুধ খাচ্ছে, দুধ খিদে পেয়ে গেছে।
দুধও খাচ্ছে।
বৌমা বসো না গো, আর একটা চেয়ার দিলে রে।
এই তো আর দিতে হবে না।
ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে।
এটা কুটুম বাসা।
হ্যাঁ তুই কুটুম বস,
বলছে ওটা কুটুম বসবে।
বসো।
এটাও কুটুমই রে, এটাও তো কুটুম, কত দূর থেকে নিয়ে এসছি বল।
অনেক দূর থেকে এনেছি খুঁজে খুঁজে।
হ্যাঁ, কোথা থেকে যেতে গেলে এক বেলা লাগবে জানিস, এটা কুটুমই তো। আর খাবে না, হয়ে গেছে।
ওই সাতবার ঘর ঢুকে পড়ছে, কুটি বিচ্ছে থলে বিচ্ছে, তলায় রাখি তো, মায়ের কাছে রাখিনি, ছোট ছানা তো।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
একজনের নাম নাট, একজনের নাম বল্টু। যা
নাট বল্টুর কারখানা,
আর দেখ না ছাগলের সব জামা গায়ে দেওয়া হয়ে গেছে।
হুম, এই তো সন্ধ্যেবেলা হয়ে গেছে তো,
এই ছাগল জামা পড়াছে। হ্যাঁ ভালো করেছে, ঠান্ডাতে।
হ্যাঁ
নাট বল্টুর কারকো কারখানা।
এবার ঠান্ডা লাগবে।
ও ওদের মা কোনটা? এইটা?
ওদের মা এই যে যেগুলো কোলে নিয়েছিলি এইটার মা,
হ্যাঁ এই বড়টা? হ্যাঁ। ও আচ্ছা
হুম,
আর এইগুলো এইটার মা, এই এইগুলো ইচ্ছা না।
আচ্ছা, পছন্দ কর।
কিরম হবে রে? হ্যাঁ,
বলছে আমার হাইটে।
তোর হাইটের এইগুলো চলবে না। দেখ দেখো কি না, এই যে
ভিতরে দেখো না,
ভিতরে দেখবে, এইটা দেখো বাইরেরটা।
হ্যাঁ ওই রকম।
একটু ভিতরে আছে। তুমি বসে চাইছিলে, বসেও তো অনেক আছে গো।
হ্যাঁ, না বসে মানে এরকম একবারে মানে নিচে বসা না।
না ওই তো ওই রকম।
হ্যাঁ ওইগুলো। চলো দেখো না, চলো।
ও বাবা, রং হতে শুরু হয়ে গেছে।
আর কদিন আছে?
সব মাটির সাজে, বেশি দিন নেই আর, ওই দিন দশ বারো আছে। এমনি কাপড়েরও হবে। এইগুলো কি দামের মধ্যে আছে? এগুলো
কোনগুলো?
এগুলো
ওইগুলো ছ হাজার করে।
ছয়। আরে যেটা যেটা আপনি সাজাচ্ছেন এইটা,
মাটির সাইজের গুলো।
মাটির সাইজ, মাটির
ও এইটা একটা থিমের ওপর করেছে না, রবীন্দ্রনাথ আছে পিছনে, রবীন্দ্রনাথ।
হুম, দেখো এটা মনে হচ্ছে আগের বছর হয়েছে, রেডি হয়ে দেখতে পেয়েছিস?
হুম, এইটা এইটা দেখো ভালো লাগছে বাবু, দেখ এইটা।
হুম, এইটা তো হুম ভালো লাগছে।
হুম,
দেখো এবার জিজ্ঞাসা করে। তো এখানে বিভিন্ন দামের আছে, আমরা একটা পছন্দ করেছি। আর মেয়ের ইচ্ছা বড় ঠাকুর নেবে, যে ওদিকে প্রথমে যেগুলো দেখলাম বড় বড়, ওগুলো নেওয়ার ওর ইচ্ছা, বড় বড় প্যান্ডেলে যেগুলো থাকে সেইগুলোর ইচ্ছা।
সে বড় বড় প্যান্ডেলে যেগুলো থাকে ওর ইচ্ছা।
ঠাকুরের মুখগুলো এখনই কত সুন্দর লাগছে না, সাজালে আরো সুন্দর লাগবে।
হুম,
এক কোট করে মেয়ে যে সাদা রংটা হতে শুরু হয়ে গেছে। আর দেখি এটা মনে হয় তোর সাইজের হয়ে যাবে, দেখি দেখি বলে আমার সাইজের নিতে হবে, দেখ হচ্ছে না এটা পছন্দ কি রে? হুম, এইটা পছন্দ। আচ্ছা ঠিক আছে, সামনে বছর বড়টা নিয়ে যাবো, ঠিক আছে? কনসেপ্টটা দারুণ।
বর্ণিতা দাস,
হ্যাঁ
হ্যাঁ, বর্ণিতা দাস, পাতকতলা, বন্দিপুর পাতকতলা।
ঠিকানাটা?
Booking complete.
হ্যাঁ চলো এবার একটু হাসি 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 হাসি।
এবার পড়তে দিয়ে আসি। হ্যাঁ,
তুই ওরকম করে বসলে পুরো তোর মতোই হয়ে যাবে হাইটটা, যেটা নিয়েছি আমরা, ঠিক আছে? আর সাজালে দেখবি কত সুন্দর দেখতে লাগবে। আর সামনে বছর বোনও বলবে এবার আমার হাইটের একটা দিতে হবে।
দুটো ঠাকুর নেওয়া হবে তখন, জোড়া সরস্বতী।
যখন আমাদের লক্ষ্মী পূজা হয় তখন বুবলুর হাইটে নেবো, যখন সরস্বতী পূজা হবে তখন এর হাইটে নিতে হবে। তুই তো প্রতি বছর একটু একটু করে বড় হবি, তাহলে ঠাকুরের হাইটও তো বাড়াতে হবে আমাকে, তাই তো রে?
হুম, সামনের বছরে তোমাকে ছুঁয়ে ফেলবে।
হ্যাঁ, বলছে আগে থেকে বলে গেলে ও যেরকম দাঁড়িয়ে আছে ওই রকম ধরে ওর হাইটের আমরা দাঁড়ানো পুরো করে দেবো। ঠিক আছে, হ্যাঁ আগে থেকে মানে যখন সেই খড়ের যেটা বাঁধে না, হ্যাঁ তখন বলতে হবে।
আগে থেকে বলতে হবে, দু এক মাস আগে থেকে। হুম, মেটেটা।
ঠিক আছে তাই বলে যাবো। দশ মিনিট লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে যাচ্ছে।
হুম,
সাইকেল চালাতে চলে গেল তো। ওকে যখন সাড়ে তিনটে বাজে সাইকেল চালাতে গেলাম, আমি ওকে বললাম যে thakur order দিতে যাবো, আর ও বলেই দিয়েছে যে আমাকে ছাড়া তোমরা thakur order দেবে না। ঠিক আছে, আমরা তাড়াহুড়ো করে আসলাম, এসে ওকে বললাম যে রেডি হ, বেরোবো এক্ষুনি। দিয়ে ও চলে গেল ওখানে ঠাকুর ইয়ে করতে, সাইকেল চালাতে। সাইকেল চালিয়ে খুঁজে পায় না, পিসিমা গেছে খুঁজে পায় না, দিয়ে সেই কত দূর থেকে গিয়ে ডেকে নিয়ে এলো। এসে এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে এবার ঠাকুরটা দেখবো, অর্ডার দেবো তবে তো। তাও আবার মেয়ের মুখ চুন না, ওর হাইটে দিতে হবে, ওর হাইটেরই হয়েছে, মানে বসলে ওর হাইটেরই হবে, উঁচুতে বসে আছে ঠাকুরটা যেটা আমরা নিয়েছি।
শেষ পর্যন্ত ওর হাইটেরই নিতে হলো।
হ্যাঁ, কিন্তু ওই মানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ঠাকুরগুলো দেখলাম সেগুলো সব বুক হয়ে গেছে আগে থেকে।
আর যেগুলো আছে সেগুলোর জন্য মানে সব বড় বড় প্যান্ডেল করতে হবে, বাড়ির ঠাকুর না, ক্লাবের ক্লাবের ঠাকুর।
হ্যাঁ, বড় বড় প্যান্ডেল যেগুলো বড় বড় যেগুলো সব, হ্যাঁ ক্লাবের টাবের বড় বড় প্যান্ডেল, সেইগুলো এবার ওর পছন্দ হচ্ছে।
হ্যাঁ সেইগুলো।
সেগুলো তো অনেক দাম। তারপর বড় বড় ঠাকুর, বড় বড় প্যান্ডেল আমাদের বাড়ির মধ্যে যেমন মানানসই সেরকম আমরা নিয়েছি। তো আপনারা দেখতে পাবেন যখন সরস্বতী পুজোর সময়। তো মায়ের ভীষণ ইচ্ছা ছিল বহুত দিনের যে বাড়িতে সরস্বতী ঠাকুর নিয়ে আসার। তো আমাদের একটা সময় সরস্বতী ঠাকুর আসতো বাড়িতে, যখন বর্ণিতার বাবা আগে নিয়ে আসতো। তারপর মাঝখানে কয়েক বছর আমাদের বন্ধ হয়ে গেছে, আবার এই যে শুরু হচ্ছে, এবার প্রতি বছর আসবে। চলো।
চলো।